এই একটা আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই ও বোনেরা, কলিজার বোনেরা, কলিজার ভাই বোনেরা, এই যে ছোট বোন আসবে, প্রস্তুতি চলছে, এই যে সবাই আসছে, হেলিকপ্টার নামবে, এই কুয়াশার কারণে আর কি লেট হইতেছে, সবাই আছে এখানে।
এ খালামুনি আমার মুখ কিন্তু দিও না।
এ আমি তো এডিটিং ভালো পারি নে, কয় মুখ দিও না, সবাই মুখ না দেখালে মুখ ডাকে, এডিটিং করবার পারি না বেশি।
তুমি উঠাও কে এইদিকে? হ্যাঁ দেখ, হেলিকপ্টার যখন আইবো তখন একটা সুন্দর করে ব্লগ দিবে, এটার মধ্যে।
হ্যাঁ, যে সুন্দর করে।